বন্ধুরা, গুড মর্নিং। আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন অনেক সকাল, ওয়েদারও খুব খারাপ। কালকে সারা রাত বৃষ্টি ঝড় হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। তো আমার আজকে কেমো আছে, সেই জন্যে সকাল সকাল উঠে সমস্ত রান্নাবান্না সেরে তারপরে যেতে হয়। ওদিকে রান্না বসিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, কিন্তু চাটা এখনও পুরো খাওয়া হয়ে ওঠেনি, এত ব্যস্ততা। তার মাঝে আমি একটু ভিডিওটা করি আজকে, এত ভালো লাগছে। এই যে গাছ আমার এখানে বারান্দা বাগান, সবার ছাদ বাগান হয়, আমার বারান্দা বাগান। এই যে একটা লঙ্কা গাছ হয়েছে, নিজে নিজে হয়েছে এগুলো, এমনি ইয়ে করা ছিল। আর এই যে উচ্ছে গাছ, উচ্ছে গাছও নিজে নিজে হয়েছে। আমার বেশ উচ্ছে গাছ হয়। এই যে উচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট উচ্ছে, এই যে কি সুন্দর দেখতে লাগছে, অনেকগুলো হয়েছে এখানে। এই যে সব ছোট্ট ছোট্ট উচ্ছে হয়েছে, কি সুন্দর। আমি মানে কতবার যে এসে এসে দেখি গাছগুলোকে সকাল থেকে, ভীষণ ভালো লাগে আমার। এখানে অ্যালোভেরা গাছটা আছে, এই যে দেখা যাচ্ছে এর মধ্যে দিয়ে, হ্যাঁ অ্যালোভেরা। এই যে সব অনেক উচ্ছে গাছ হয়েছে, হোক অসুবিধা নেই। আর এই যে এইগুলো আমি লাগিয়েছি, এই যে গাছগুলো, এই যে পাতাবাহার। আর এটা আছে পাথরকুচি গাছ, এই যে সে ছোটোবেলায় দেখতাম, ছোটোবেলায় আমরা পাথরকুচি ইয়ে নিয়ে সে পাতাগুলো লাগিয়ে দিতাম। এই যে এটা একটা গাছ। এই যে আমার মানে সারাদিন আমি খালি আসি আর দেখি গাছগুলোকে, এই কটা গাছ তাই আমি মানে 50 বার দেখি, খুব ভালো লাগে আমার। তো আসুন চলুন এবার রান্নাঘরে। বন্ধুরা, আমি আগেই বলেছি যে আজ আমার কেমো আছে, সেজন্য সকালে উঠে সমস্ত রান্নাবান্না করে তারপরে আমি যাই কেমো নিতে যাই। 7:30টার মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হয়, মানে তার আগে আমাকে সব রান্নাবান্না করতে হয়। 5টায় উঠে সমস্ত কিছু। এই যে রান্নাঘরে তো অগোছালো হয়ে পড়ে আছে সকালবেলায়, কিছু ইয়ে করা হয়নি। আমি তো রান্না করবো, এই যে বেগুন আর পটল ইয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আমি ওটা ভাজবো। ডাল করেছি, আর এই যে তেল গরম করতে দিচ্ছি। আমি খুব কম তেলে করি, সেই জন্য একটু টাইম লাগে, প্রচুর সময় লাগে। অল্প তেলে করতে হয় তো আমাকে, সেই জন্য সময় লাগে খুব। আর দেখি কি করব, মানে ঝটপট ঝটপট করে মাথা কাজ করছে না, ঝটপট ঝটপট করে আমাকে কিছু করতে হবে। দেখি একটা তরকারি সবজি বানাতে হবে, একটা সবজি রাতের বেলা করে রেখেছি, এঁচোড়টা করে রেখেছি রাতের বেলায়। তারপর কেমো নিয়ে এসে আর পারি না, তখন শরীরটা খুবই খারাপ হয়ে যায়। তাও করতে হয় টুকটাক, তা মেয়ে করে, অনেক হেল্প করে ও। আর সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি এখন এই এটা ভাজবো, পটলটা আর বেগুনটা ভাজবো, ও রুটির ব্রেকফাস্টের সাথে খাবে। আর আমাকেও খেয়ে যেতে হয়, তার কারণ ওষুধ খেতে হয়, মেডিসিন স্টেরয়েড খেতে হয়, ওই জন্য আমাকে খাবারটা খেতে হয় বেশি করে। তা বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। মানে রান্না বলতে আজকে কিছু সেরকম কিছু করলাম না। সকালবেলায় আজকে কেমো নিতে যাব, আর ওয়েদার ভীষণ খারাপ, মানে কালো হয়ে আছে, বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। এই যে পটল ভাজা বেগুন ভাজা করেছি, আর আমার একটা পটলের তরকারি। ও তরকারি দিকে তাকানো যাবে না, আমার তো অনেক রেস্ট্রিকশান আছে। পটল আমার এটা করতে হয়। ডাল করেছি, ওদের ডালটা তো আমি খাবো না। আর এঁচোড়ের তরকারি কালকে করে রেখেছি, ওটা আছে। এই দিয়ে আজকে কোনো রকমে আর কি হবে। আর এই লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, লঙ্কা কেনার পর আমি সবজি কিনে ধুয়ে শুকিয়ে তারপরে ফ্রিজে সেটাকে তুলি। তো এবার একটু মানে আমাকে খেতে হয় সকালে, তার কারণ ওষুধ খেতে হয়, স্টেরয়েড খেতে হবে, ওই জন্যে একটু পেট ভরে মোটামুটি খেতে হয়। সকাল হলেও ইচ্ছা না করলেও খেতে হয় ওষুধের জন্যে। তো এই করা আছে। ছেলে মেয়ে এখন ঘুমাচ্ছে। আচ্ছা, দেখতে থাকো। তো বাইরে প্রচুর বৃষ্টি, মেঘলা আকাশ, মানে কালো হয়ে আছে, কিন্তু মানে উপায় নেই, যাই হোক আমাকে এটা কেমোটা নিতেই হয়, মানে 15 দিন পর পর কেমোটা নিতেই হবে, সে ঝড় জল যাই হোক না কেন। তো এবার আমরা রওনা দেব, সঙ্গে থাকুন। বাইরে কি বৃষ্টি, প্রবল বৃষ্টি। আমরা প্রায় এসে গেছি হসপিটালে। এই যে আমরা এবার ঢুকছি, এসে গেছি, কিন্তু এত বৃষ্টি পড়ছে। আমি ঢুকে দিচ্ছি। কেমো চলছে, কেমো শেষ হবে, তারপর একটা ফ্লুইড হবে। এই যে কেমো নিয়ে বাড়িতে ঢুকলাম, এই এক্ষুনি এই জাস্ট ঢুকলাম। এবার মানে স্নান টান করবো, খিদেও পেয়েছে প্রচণ্ড। আর কেমো নেওয়ার পরে শরীরটাও খুব খারাপ লাগে, কেমন একটা বমি বমি ভাব এরকম, এত কেয়ার করি না। প্রচুর কষ্ট পেয়েছি, এটা কোনো কষ্ট মনে হয় না সেই জন্যে। তো এবার যাই, এবার গিয়ে স্নান টান করবো, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে তরকারি গরম করলাম, এসে নিয়ে তার স্নান টান করলাম, করে তরকারিটা গরম করে এবার খেতে বসবো। প্রচণ্ড খিদে পেয়েছে। তারপরে একটু রেস্ট, মানে শরীরটা খারাপ হয়, বেশ কিছুক্ষণ শরীর খারাপ থাকে, মানে সন্ধে অবধি, তারপর আস্তে আস্তে ঠিক হয়। তারপর খেতে বসবো। এই যে রান্না তো করেই গেছিলাম সকালে, সমস্ত রান্না করে গেছিলাম, সবই করে গেছিলাম। এবার এসে খালি একটু গরম করে নিলাম। তো খেতে বসি, ছেলে অফিস গেছে। ঠিক আছে, তাহলে খেতে বসি।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি কেমো নিয়ে এসেছি সেটা তো জানেন, বলেছি। এই জন্য শরীরটা বেশ খারাপ হয়, তো সেই জন্য রাতে আমার মেয়ে আজকে বানাচ্ছে সবজি, সবজি মানে ছানার ডালনা করছে, ছানার বড়া করে ছানার ডালনা বানাচ্ছে। এই যে ও হেল্প করে আমাকে, অনেক হেল্প করে, মানে ও রাতের এক একদিন রাতের ইয়েটা ওই বানায়, মানে প্রচুর হেল্প করে। আমি শরীর খারাপ হলে ও প্রচুর হেল্প করে। রাতে ডিনারটা প্রায় দিনই ও বলে কি করবো মা, কি করবো করে, মানে <laughs> এটা আমার অনেকটা ইয়ে হয়। যেমন আজকে আমার মানে দুপুরবেলা আমি করে গেছিলাম সকালে উঠে সব, কিন্তু রাতের কিছু ছিল না, এটা একটা চিন্তা ছিল। মেয়ে আর খুব সুন্দর বানায়, ও ওর স্টাইলে বানায়, মানে ওর মতো করে বানায়, কিন্তু খুব সুন্দর। ও কারোর ইয়ে মতো করে না, ও নিজের স্টাইলে নিজে বানায়, চটজলদি বানিয়ে দেয়, খুব সুন্দর বানায়, মানে তেল মশলা বেশি দেয় না, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন কীরকম বানাচ্ছে, তারপরে খাওয়ার পর আবার বলবো যে কেমন কেমন বানালো। খাওয়ার পর ইয়েটাও দেখাবো আপনাদের। এই যে সব বড়া করছে আর ভাজছে। আর একটা কথা আপনাদের না বলে পারছি না, না জানিয়ে, যে আজকে আমি এই জায়গায় যে দাঁড়িয়ে আছি, এই যে ভিডিও করছি, এ করছি, কিন্তু সমস্ত কিছু মানে আমি তো এরকম মানে ভাবিনি যে আমি কোনোদিন উঠে দাঁড়াতে পারবো, মানে এমন অবস্থা হয়েছিল, মানে হাত তোলারও ক্ষমতা ছিল না। আমার গলার ভয়েসটা, আমি যখন প্রথম 17-তে ভর্তি হয়েছিলাম, একদম মরার মতো, মানে সমস্ত কিছু রিপোর্ট খারাপ, গলায় সাউন্ড ছিল না, হাত তোলার ক্ষমতা ছিল না, একদম বেডরিডেন, সাংঘাতিক অবস্থা। মানে আমি ভগবানের হাতে পড়েছিলাম। আমি তো ডাক্তার ভাবি যে একদম পুরো ভগবান। আমার যারা ছিলেন হেমাটো অঙ্কোলজিস্ট, মানে বড় বড় ডাক্তার, মানে আমি ভগবান মানি, সেই জায়গা থেকে আজকে ওনাদের জন্য আজকে আমি এই মানে আমি দাঁড়াতে পারবো সেটাও কেউ ভাবেনি। তো তাদের না বললে, তাদের নাম না করলে আমার মনে হয় যেন সব অসম্পূর্ণ থেকে গেল। ডক্টর শর্মিলা ম্যাম, তারপর doctor Mani, doctor Ujjwal Mani, doctor Rupashree ma'am, Keya ma'am, doctor Biswas, মানে ভগবান আমার কাছে। এত মানে এরকম ডাক্তার পাওয়া মানে প্রচণ্ড, মানে খুবই ভাগ্যের ব্যাপার। মানে আমি বেঁচে এসেছি শুধু ওনাদের জন্যে। আর অবশ্যই সিস্টারদের নাম করতে হয়। সিস্টাররা মানে তাদের যত্ন দিয়ে, সেবা দিয়ে, মানে ভীষণই ভালো। অল্প বয়সী সব সিস্টাররা, আমার মেয়ের বয়সী, ছেলের বয়সী এরকম, কিন্তু এত ভালো তাদের মানে ইয়ে ব্যবহার, তাদের যত্ন, তাদের সেবা, সেই সব কিছুর ইয়েতে আজকে আমি এরকম দাঁড়িয়েছি। আমার ইচ্ছা আছে যে ওনাদের নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আমার স্বপ্ন। তাহলে মনে হয় যেন সব কিছু অসম্পূর্ণ থেকে গেল। জানি না সেই স্বপ্ন পূরণ হবে কি না, ওনারা তো খুবই ব্যস্ত, সেই ইচ্ছা পূরণ হবে কি না আমি জানি না, দেখা যাক কি হয়। তা দেখতে থাকুন, মেয়ে রান্না করছে, সঙ্গে থাকুন। এই যে আমার মেয়ে এখন পেঁয়াজ কাটছে, ও ভীষণ সুন্দর পেঁয়াজ কাটে, ইয়ে কাটে, ঝিরি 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 করে পেঁয়াজ কাটে, খুব সুন্দর কাটে।
আমি এত ভালো পারি না, মানে গাজর টাজরগুলো কাটবে একদম ঝিরি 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 করে সুন্দর করে কাটে, ভীষণ সুন্দর কাটে। দেখুন, আমি এত সুন্দর করতে পারবি না, আমার হলে একটা বড় একটা ছোটো এরকম হয়ে যায়, ওরা একদম এক সাইজে কি সুন্দর করে কেটে নেয়। আমি দেখি খালি ওর কাটাটা। আমার কাজের মেয়ে একেবারে। এই যে, আমি সত্যি পারি না এত এক সাইজের এগুলো, ছোটো বড় কেমন সব হয়ে যায়। কাটি সবই করি, কিন্তু এত সুন্দর করে আমি পারি না কাটতে। দেখুন, সব সুন্দর, বাহ। এই যে ছানার ডালনা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখব খেতে কেমন হয়েছে, সঙ্গে দেখুন। দেখি ওই যে ছানার ডালনাটা করেছে, দেখি খেয়ে। অসাধারণ, অসাধারণ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। মানে আমি পারবো না এত সুন্দর করতে, অসাধারণ। এই যে বড়াগুলো কি সুন্দর নরম হয়েছে, একদম পুরো ভিতরে ইয়ে ঢুকে গেছে।
ভালো হয়েছে,
ভীষণ সুন্দর হয়েছে, কি নরম হয়েছে বড়াগুলো ভিতরে একদম। দেখ আর সব ঠিকঠাক হয়েছে, নুন মিষ্টি এসব ঠিকঠাক হয়েছে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ঝাল
এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, দারুণ বানিয়েছে আজকে। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।